রাজার মন খারাপ, রাতে ঘুম নেই, কেউ কথা শুনছে না। পুলিশকে গুলি চালাতে বলা হয়েছে, পুলিশ বেছে বেছে গুলি করছে। আবার হাঁটুর ব্যথাটাও বেড়েছে। এমন দিনে রাজার মন চাইছে শিকারে যাবেন। বনে ঢোকার আগে রাজা মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কি হে, আজ বৃষ্টি হবে? মন্ত্রী বললেন, না স্যার, আজ বৃষ্টি হবে না। বনে ঢুকে রাজা দেখলেন এক তুলোচাষি গাধার পিঠে চড়ে গান গাইতে গাইতে চলেছে। রাজা বললেন চাষিকে, কি হে, আজ বৃষ্টি হবে? চাষি এক মিনিট চুপ, তারপর বলল, হ্যাঁ স্যার, আজ বৃষ্টি হবে। রাজা গভীর বনে পৌঁছতেই বৃষ্টি নামল, ভিজে কাক, বাড়ি ফিরে জ্বর। তিন দিন বাদে জ্বর থেকে উঠেই মন্ত্রীকে তাড়ালেন আর তার জায়গায় ডেকে এনে বসালেন চাষিকে। চাষি প্রেস কনফারেন্স করে প্রচুর ফাইল সই করে রাজার কাছে এলো। রাজা বললেন, এসো এসো, বসো বসো, এবার বলো তো কি করে সেদিন তুমি বললে বৃষ্টি হবে? গর্বিত চাষি বলল, সে আর এমন কি কথা, আমি গাধার পিঠে চড়ে গান গাইতে গাইতে যাচ্ছিলাম, সেই গাধা আমাকে ফিসফিস করে বলল, বলো বৃষ্টি হবে, বলো বৃষ্টি হবে, বলো বলো বলো, আর আমি আপনাকে বলে দিলাম বৃষ্টি হবে। গুজরাটে গুলি চলছে, রাজার মন খারাপ, পুরসভা হাতছাড়া, তবু চাষিকে তাড়ালেন। চাষিকে তাড়িয়ে চাষির জায়গায় চাষির গাধাকে নিয়ে এসে বসালেন। পুনশ্চ সংবাদ প্রকাশ এইভাবে দুই হাজার দুই সাল পর্যন্ত রাজার মন্ত্রিসভায় প্রায় দুইশো গর্দভ প্রবেশ করেছিল। তারা গুজরাটে আগুন নেভাতে পারেনি, কিন্তু রাজাকে বলেছিল বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি হবে।